এটা কিন্তু মন্ত্রীর এলাকা, ঠিক কিনা? কে মন্ত্রী? যোগাযোগ প্রতিমন্ত্রী। যোগাযোগ মন্ত্রী এলাকা এটা। আল্লাহ পাক মন্ত্রী এলাকাকে কোরআনের জন্য কবুল করুন বলে আমি। আমরা 31st নাইট উদযাপন করব কোরআনের তাফসীর মাহফিল দিয়ে। আজকে 31 রাত, 30 কি 31st নাইট, 31st নাইট কি শব্দ লাগাইছে। এটিকে আল্লাহর হুকুম মতো যেমন চালা, আল্লাহর হুকুম মতো। ওরা মুসলমান, মুসলমান দাবি করেন, আবার 31st নাইট পালন করে, গান বাজায়, ঠিক কিনা বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বছরের প্রথম দিন উদ্বোধন করতেন ফজরের নামাজ দিয়া, আর আমার দেশের মুসলমান পালন করে নাইট ড্রেস পরে নাইনটা লেসাই, ঠিক কিনা বলে? আর আসতে কোন ঠিক কিনা? এটা মুশরিকদের কাছ থেকে এসেছে, হিন্দুদের কাছ থেকে এসেছে, খ্রিস্টানদের কাছ থেকে এসেছে। 31st নাইট মুসলমান উদযাপন করতে পারে না, হারাম, কুফরি। 31st যদি আপনার সন্তান যায় নিষেধ করবেন। যুবক যারা আছো ভালো করে শোনো, মুসলমান ওমাইয়া বাতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ওমাইয়া বাতাগি গায়রাল ইসলাম, আল্লাহ বলছে ঘোষণা কর, গায়ের শক্তির সাথে ইসলাম বিদ্বেষীর সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমার সম্পর্ক খলাকাল ইনসান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। আল্লাহু আকবার বলে। আমি মুসলমান, আমার যেমন 31st নাইট দিয়ে শুরু হবে না, পয়লা বৈশাখ দিয়ে শুরু হবে না। এসো হে বৈশাখ আছে না নাই? পান্তা ভাত আছে না নাই? আছে না নাই? চেয়ারম্যান সাহেব সেগুলো খায় না টানা মনে হয়, আলহামদুলিল্লাহ বলবেন না? পান্তা ইলিশ আছে না নাই? আরে কি কৃষ্টি কালচার, মুসলমান পয়লা বৈশাখ পালন করে পান্তা ইলিশ আছে না? আপনারা কথা বলেন না কেন? মুসলমান জানুয়ারি মাস পড়তেছে, উচিত ছিল তাফসীর মাহফিল সরকারি ভাবে টাকা দিয়ে করানো। তো আগামীকালকে তাফসীর করব রংপুর মডার্নে। লোকেরা বলছে হুজুর অনেক কষ্ট করে অনুমতি পেয়েছি, 31st নাইট রাতে তাফসীরের অনুমতি দেয় না। কয় এই দিনে তো আমরা পার্টি করব, কি করব? বহুত প্যার করতে হে তুমকো সনম, আছে না? এগুলি ওরা বলবে আর আমরা বলবো তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। পরে তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে পাখি উড়িয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, সেই নদী সেই পাখি যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল আজীবন নাই, সে মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। আল্লাহ তুমি কত সুন্দর। যদি এগুলি বলে আমরা 31st নাইট উদযাপন করি, সওয়াব দিবেন কে? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। কোন দেশের মানুষ যদি আমার প্রতি ঈমান আনে আর কোরআনটা দিয়ে যদি দেশটা চালায়, কোরআনের মাহফিল যদি করে, সেই দেশের আকাশ আর জমিনের সব বরকতের দুয়ার আমি আল্লাহ খুলে দিব। যারা 31st নাইট উদযাপন করে ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা বলেন? ওরা হতে পারে আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল গফফার হতে পারে, ওগুলি নাম কষ্ট মুসলমান, সবগুলি মুনাফিক, জাহান্নামের কি, ঠিক কিনা বলেন? আমরা 31st নাইট উদযাপন করব কোরআনের তাফসীর মাহফিল দিয়ে। আগামী কালকে কোথায় তাফসীর মাহফিল আছে সেই জায়গাতে দল মত সবাই যোগদান করে হাত তুলে জীবনের গুনাহ মাফ চাইবো। কার কাছে? কার কাছে? জীবন তো শেষ হয়ে গেল। গত বছর যারা ছিলেন আজকে নাই, আজকে আমি আছি, আগামী বছর না থাকতে এটি জীবনের শেষ হতে পারে। এই জন্যে আল্লাহ কাছে আমরা তৌফিক চাইব, রব্বুল আলামিন জীবনটা যদি শুরু হয় তোমার কোরআন দিয়ে, কি দিয়ে জীবনটা শুরু করব? কোরআন দিয়ে। আল্লাহু আকবার বলেন।
তাফসীর মাহফিলের জীবন শুরু করব, ওয়াজ মাহফিলের জীবন শুরু করব, নামাজের জীবন শুরু করব। গান বাজনা দিয়ে কাফেরদের নীতি অবলম্বন করে জীবনটা করতে চাই না, শুরু করতে চাই না। আর আস্তে কণ্ঠে
বহুত প্যার করতে হ্যায় তুমকো সনম,
আছে না? এগুলি ওরা বলবে আর আমরা বলবো,
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
পরে
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে পাখি উড়িয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, সেই নদী সেই পাখি যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল আজীবন নাই, সে মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। আল্লাহ তুমি কত সুন্দর।
ছেলেপেলেরা অত্যন্ত উদার। ইমাম সাহেব কোথায়? অনেক সুন্দর ইমাম, আলহামদুলিল্লাহ বলবেন না? যোগ্যতা সম্পন্ন ইমাম, হাফেজ আবার আলেমে পড়তেছে। ছেলেটা অত্যন্ত সুন্দর, মাহফিল কমিটি অত্যন্ত সুন্দর, সবাই যুবক। আল্লাহ আজকের এই যুবককে খালিদ বিন ওয়ালিদ বানায় দিক বলে আমি, আর আসতে বলে আমি। আজকের চেয়ারম্যান সাহেবকে আল্লাহ কোরআনের জন্য কবুল করুন বলে আমি।